কি অবস্থা তোমরা কোন স্কুলে পড়ো?
Zenith model school and college.
Zenith পেলে কোন ক্লাসে?
Class থ্রিতে।
ক্লাস থ্রিতে?
হুম ইয়েস পরীক্ষা ছিল।
কি পরীক্ষা ছিল নাকি? আহ, কি তোমার নাম কি?
মোহাম্মদ নীরব আহমেদ।
এত খুশি কেন নীরব? হ্যাঁ এখন এই যে তোমাদের যে ভিডিও করে রাখলাম এটা ছাড় আপলোড দেবো নি এখন তোমাদের কিছু বলার আছে?
না, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারও করবেন।
হ্যাঁ এই তুমি তো খুব ভালো করে বলতে পারো দেখি। ঠিক আছে তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস টুতে? আর তোমরা সবাই টুতে?
না, আমি থ্রিতে।
আচ্ছা ঠিক আছে তোমাদের আহ, কি কিসের নাম?
লেখা দেন তাহলে। আপনার চ্যানেলে।
আহ, দাও কলম দাও।
এই যে এখানে লিখে দেন।
ঠিক আছে দাও।
এখানে লেখেন এখানে।
আর খাতার উপর আমার নাম লেখা রাখলে তো মানুষ মনে করবো আমার খাতা আচ্ছা।